এই দাও।
এই I হায়,
আরে ভ্যান চলে পালাচ্ছে কেন? এই
এই ছুটতে কেন? এই কি হলো? এই মাথা পুরো পড়ে গেছে দেখো। এই ওঠো ওঠো ওঠো, তুই পালাচ্ছে কেন?
কি বলছিস, ছুট মারলি কেন? হ্যাঁ
তামিমদা
হ্যাঁ
ছেলেটাকে চিনি বুঝলে,
কি বলছো?
দাঁড়াচ্ছ কেন?
ছেলেটাকে চিনি বুঝলে।
হ্যাঁ
ছেলেটা গেছে, কত ছোট বাচ্চা কেমন যাচ্ছে দেখেছো? এমনি ট্রেনে বলছে, চলো দেখি
যাবে ওখানে? আপনি চেনে? হ্যাঁ চলো।
কেন বাচ্চাটাকে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটাকে চিনি।
এই বাবু দাঁড়াও দাঁড়াও, এই দাও।
এই I হায়,
আরে ভ্যান চলে পালাচ্ছে কেন? এই ওই বাবু, ওই তোমার
বাবু এই দাঁড়াও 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 দাঁড়াও, ছুটতে কেন? দাঁড়াও।
তামিমদা ধরো,
এই ছুটতে কেন? এই কি হলো? এই মাথা পুরো পড়ে গেছে দেখো। এই ওঠো ওঠো ওঠো, তুই পালাচ্ছে কেন?
কি বলছিস, ছুট মারলি কেন? হ্যাঁ
ভয় লাগছে। এই উপরে তুলে নিয়েছে তো,
ভয় লাগে এখানে তুমি লাম মারলে কেন? হ্যাঁ
তুলে চলে এসো, তুলে চলে, তুই ধরুন চলে,
এদিকে এসো, এদিকে এসো।
এদিকে এসো, এদিকে এসো।
আর হাত মাথা কাদা মাথা ভর্তি হয়ে গেছে তো তোমার।
কি অবস্থা, ভ্যানটা তো এক্ষুনি পড়ে যেত।
আমরা ভ্যান দেখে
আরে তোমাকে দাঁড় করাচ্ছি, তোমাকে কি মারছি আমরা? ভ্যানটা ওখানে ওইভাবে আরেকটু হলে তো খালে পড়ে যেত। হ্যাঁ
তোমার কি হয়েছে কি বলো?
কি অবস্থা? হ্যাঁ তুমি এখানে কি যদি এখানে থাকতো, তুমি এখানে লাম মারলে?
এই বাবা,
ওই
এই রোদ্দুরের সময় এতটুকু কি ছোট বাচ্চা তুমি একা কিভাবে ভ্যান টেনে যাচ্ছিল? আমরা তোমার দাঁড় করাচ্ছি, তুমি না দাঁড়িয়ে একা ছুট মারছো আবার।
বুঝলে তো।
কি হয়েছে তোমার বলো? তুমি এদিকে এসো, চলো ওখানে চলো, তোমার ভ্যানের কাছে চলো দেখি।
উফ, সাইডে সাইডে এখানে এসো।
তোমার ভ্যানে কি আছে কি?
দেখি ওদিকে চলো, ভ্যানের কাছে চলো। আর একটু তো ভ্যান পড়ে যেত।
ওই তো পুরো একদম তো মানে খালের ধারে চলে গেছে তো।
আরে আশিক ভাই না ধরলে ভ্যানটা পুরো পড়েই যেত।
আমরা তোমার দাঁড় মানে তোমার দাঁড়াবে কোথা বলছি, তুমি ছুট মারছো।
ভয় পাচ্ছ কেন
তুমি কেন ছুট মারলে আমাদের থেকে বলো?
দেখি এদিকে চলো, ভ্যানের কাছে চলো।
এই তামিম ভাই চলো তো, ভ্যানের কাছে কি আছে দেখি। ভ্যানে ভ্যানে কি আছে কি বাবা?
এই কি আছে কি? আচ্ছা চলো দেখি ভ্যানের কাছে চলো।
কি অবস্থা, এতটুকু কি বাচ্চা?
তুমি কোথায় যাচ্ছ, কোথায় এখন? হ্যাঁ
মাল বিক্রি করতে।
ছুট মারলে কেন তুমি?
এত দূর বেলা?
হ্যাঁ তোমার লেগে যেত যদি ওখানে।
কি মালটা আছে কি ভ্যানে, কি মালটা আছে বলো?
হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো।
এই রোদ্দুরের সময় দুপুরের সময় খাওয়া দাওয়া করে তুমি ঘুমাবে, তুমি এই রোদের সময় মাল বিক্রি করবে, কি মাল দেবো তোমার?
উফ,
এসো এসো এখানে এসো দেখি, এখানে এসো।
আমি আর গাড়ি আমি আর গাড়ি চিন্তা করিনি যা অবস্থা হয়েছে। হ্যাঁ
তোমার দেখে আমরা দৌড়াচ্ছি আর তুমি এই বস্তায় কি আছে কি বাবা? এখানে কি আছে
এসো এদিকে এসো। কই
দেখি, খোলো কি আছে দেখি। কি করো এটা?
এই এগুলো কি বস্তার মধ্যে কি?
বোতল।
হ্যাঁ,
বোতল।
বোতল।
বোতল বোতল
বস্তার মধ্যে কি আছে?
বোতল।
বোতল আছে, খুলতে হবে না, খুলতে হবে না,
বস্তার মধ্যে বোতল, এগুলো নিয়ে কোথায় যাচ্ছ?
না না দেখতে হবে খুলে তুই।
বিক্রি করতে।
তা তুমি কাঁদছো কেন, কান্না করছো কেন?
ভয় লাগছে?
হুম
হ্যাঁ,
হ্যাঁ, ভয় লাগছে?
হুম হুম হুম।
কি অবস্থা, কান্না করছে। এ বাবা,
এই রোদ্দুরের সময় তুমি খাওয়া দাওয়া করে শোনি কেন?
দেখি দেখি কি অবস্থা, কান্না করছে। দেখো কান্না করছো কেন তুমি? এই বাবু, আচ্ছা তুমি যে ওইভাবে দৌড় মারলে তোমার তো লেগে যেত, ওখানে যে লাফ মারলে তুমি তোমাকে তো লেগে যেত। হ্যাঁ, এত রোদ্দুরের মধ্যে এভাবে ভ্যান নিয়ে আসে কেউ? তোমার নাম কি? সুরাজ। তোমার তোমার বাবার নাম কি?
জোরে বলো।
হ্যাঁ, জোরে বলো, জোরে কথা বলো।
বলো বলো, তোমার বাবার নাম কি বলো?
জালালউদ্দিন খান।
জালালউদ্দিন খা, মুসলিম তোমরা?
হুম।
তো তুমি এত ছোট পিচ্ছি হয়ে তুমি ভ্যান টেনে টেনে নিয়ে যাচ্ছ, এগুলো কি? এগুলো কি?
এখানে মাল আছে মনে হচ্ছে, গুঁড়ো
কি? হ্যাঁ,
বোতল।
গুঁড়ো
বোতল? এই বোতল কুড়াও না ফেরি করো?
বোতলগুলো।
দেখি খোলো দেখি।
কি কি আছে বের করো দেখি।
মানে মানে
এই তো, এগুলো কি গুড়িয়ে পেয়েছো না ফেরি করো?
গুইরা পেয়েছি।
গুঁড়ে এনেছে, বাচ্চা ছেলে ফেরি করবে।
গুড়িয়েছো? এগুলো কি করবে এখন? এগুলো বিক্রি করতে নিয়ে যাচ্ছ? তা তুমি এত পিচ্ছি হয়ে তুমি ভ্যান টেনে টেনে নিয়ে যেতে পারছো? হ্যাঁ, ভ্যানটা যদি আমরা না ধরতাম তো গড়িয়ে চলে যেত।
তুমি পালালে কেন?
আমরা কি বাঘ ভাল্লুক? পালিয়েছো কেন? হ্যাঁ, পালিয়েছো কেন বলো?
মানে বলে দামেন দা
আমাদের থেকে পালালে কেন বলো?
হ্যাঁ হ্যাঁ,
ভয় পেয়েছে গো।
বলো বলো বলো।
এই আমি যখন আগে মানে ওনাকে আমি যেটা জানলাম ওনার মুখ থেকে, মানে একটা ভালো মানায় ছিল, ভালো মানটা চলে গিয়েছে এখন, মানে
আচ্ছা, মানে ভালো মা বলতে গেলে কি তোমার নিজের মা ওটা?
আর এখন যেটা বর্তমানে আছে
তুমি দেখেছো? দেখেছো তুমি চোখে দেখো নি?
না।
তোমার তোমার নিজের মা তুমি চোখে দেখোনি কোনো সময়?
না।
তো এগুলো কে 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 পাঠিয়েছে? কে কে এগুলো বিক্রি করতে পাঠিয়েছে, বা তুমি নিজে বিক্রি করতে যাচ্ছ এগুলো? কি ব্যাপার কি?
এইটা আমার সৎ মা পেয়েছে।
কে পাঠিয়েছে?
সৎ মা।
তোমার সৎমা পাঠিয়েছে? কি বলেছে?
সৎমা পাঠে।
বলে এই বোতলগুলো নিয়ে বিক্রি করে না, টাকা হলে রান্না করবো।
ও টাকা হলে রান্না করে, মানে তুমি বোতল কটা বিক্রি করে টাকা নিয়ে গেলে তোমার মা রান্না করবে, তাই তো?
রান্না করবে?
আচ্ছা আচ্ছা।
তোমার তোমার বাবা জানে তুমি এই এই গুড়িয়েগুলো বিক্রি করতে পাঠাচ্ছে,
না।
এখন
মারধর করছে, তোমার বাবা জানে?
কিছু খেয়েছো?
হ্যাঁ, কিছু খেয়েছো?
মুখ ফুক খেয়েছি জিজ্ঞেস কর।
সকাল থেকে কিছু খেয়েছো? কি অবস্থান বাজে কটা দেখি? এ বাবা, ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে নাকি? দেখি কটা বাজে।
একটাই
একটা পঁয়ত্রিশ। একটাই পঁয়ত্রিশ। এখন তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, এখান থেকে কতটা দূর হবে? এখান থেকে কতটা দূর?
তোমার বাবা এখন কোথায় আছে? তোমার বাবা কোথায়?
ভাই এদের চেনো? এই এই বাচ্চাকে চেনো? হ্যাঁ,
তোমরা চেনো? তোমার বাড়ি কোথায়?
আচ্ছা বলছি একটু একটু গানটা একটু একটু গানটা একটু বন্ধ করো।
একটু গানটা বন্ধ করো। তোমার বাড়ি কোথায়?
বলছি এই বাচ্চাটাকে চেনো কি?
না।
কেল্লাই বাড়ি বলছে এই বাচ্চাটার।
কিনলে কিনলে
তোমার বাড়ি কিনলে কি কিনলে না কি বললে? কি বাড়ি কোথায়?
বাড়িটা কোথায়?
কিনলে
কিনলে এই তো এখানে, এই তো ওই পারে।
তো এতটুকু করে বাচ্চা এই মানে দুপুরবেলা ফেরি করছে, মানে বোতল ঘুরাচ্ছে, তোমরা এর আগে দেখবেন কোনো সময়?
না দেখিনি, সবে দেখছি।
কিনলে এসে অনেক দূর অর্ধ আছে।
আচ্ছা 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 ঠিক আছে, তোমরা যাও, আমরা দেখছি রে, বাচ্চাটাকে দেখে নিচ্ছি।
মানে এর আগে কোনো দেখুন তাই তো?
হুম।
তোমার বাবা কি করে বাবু?
কলকাতায় কাজ করে।
আগে কি করতো?
আগে
হ্যাঁ,
এতটুকু কি বাচ্চা এই বয়সে তুমি ফেরি করছো, এই দুপুরবেলা খাওয়া দাওয়া করে তোমার শোয়ার কথা, তুমি ফেরি করছো তোমার মানে
গাড়িটা বন্ধ করো, নাহলে একটু এগিয়ে যাবো।
দাদা একটু বাইকটা একটু বন্ধ করো।
আচ্ছা বাবু, তোমার বাবা কি করতো?
আগে কিচ্ছু করতো না।
আগে কিছু করতো না? কি বলছো, আগে কিছু করতো না?
তুমি এই ভ্যানটা কোথায় পেলে? ভ্যানটা কাদের? ভ্যানটা কাদের বলো?
ছোট বাচ্চা তো অত কথা বলতে পারছে না ও।
তুমি কি ভয় পাচ্ছ আমাদের দেখে?
তোমার বাবা কি ফেরি করে আগে? আগে ফেরি করতো?
ভ্যানটা তো বাড়ি ছিল, ভ্যানটা কি বাড়ি ছিল?
হ্যাঁ ফেরি করে বলছে। ফেরি করতো আগে?
তাহলে ছি
তোমার বাবা ফেরি করতো? তোমার কটা মা মোট?
দুটো
দুটো মা। এখন বাইরে যে মাটা আছে ওটা কি তোমার সৎ মা না নিজের মা?
সব।
সৎ মা। তোমার
তোমার দেখে না তাই
মানে সৎমা
নিজের মা কোথায়?
তো?
দেখে না,
হ্যাঁ দেখে না তোমার?
আর এই তোমার এই নাকে এটা কি হয়েছে বাবা? এটা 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 কি নাকে কি হয়েছে এটা? বলো বলো কি হয়েছে বলো? তোমার নাকে দাগটা কিসের হয়েছে
ভয় পাচ্ছ নাকি বলো?
ভয় পাচ্ছে।
বলো বলো? কান্না করছো কেন? তোমার কান্না করছো কেন বলো? তোমার নাকে এই দাগটা কিসের?
ফোড়া হয়েছে।
ফোড়া হয়েছিল?
ফোঁড়া হয়েছে?
আচ্ছা, ডাক্তার কাছে যাওনি?
হুম
আচ্ছা পড়াশোনা করছো তুমি?
না।
পড়াশোনা করছো না? আচ্ছা এটা তুমি বিক্রি করলে তোমার ক টাকা দেবে? হুম,
ক টাকা হবে? ক টাকা
কয় টাকা দেবে বলো? ভয় করছো?
তুমি
আচ্ছা
বলতে পারছি আর
এতগুলো
চলো তোমাদের বাড়িতে যাবো, চলো
ওরা হয়তো জানে না দোকানদার এবার কি ক টাকা দেবে না দেবে।
বোতল গুলো মানে কত টাকা দেবে?
চলো তোমাদের বাড়িতে যাবো, চলো। তুমি এত ছোট পিচ্চি হয়ে তুমি ভ্যান টেনে টেনে নিয়ে আসছো, তোমার দেখে তো আমরা এমনি চলে যাচ্ছিলাম।
কতটা দূর এখান থেকে?
ইনি বললো আমি চিনি বাচ্চাটাকে, এর আগে আমি দেখেছি বাচ্চাটাকে, তা সেই কারণে আমরা দাঁড় করালাম।
বাচ্চাটা আমি একবার দেখেছিলাম, যে ভিডিও করেছিলাম,
আর তুমি ভ্যান ছেড়ে দিয়ে চলে গেছো যেভাবে, ভ্যানটা তো পড়ে যেত আর জোরে খালিতে। হ্যাঁ
মানে মানে আমরা তিন মানে তিনজন আসে তো মানে ভয় পেয়ে গেছে খুব।
বন্ধুরা বুঝতে পারছেন এতটুকু কি বাচ্চা, মানে মা না থাকলে যেটা হয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, নিজের মা না থাকলে যেটা হয় সেটাই ঘটছে। তো মা নেই, মানে সৎ মা, সৎ,
তোমার এত দুপুর টাইমে তোমার মা সৎ মা এরকম পাঠিয়েছে এগুলো বিক্রি করতে, হ্যাঁ বিক্রি করে নিয়ে গেলে তবে তোমাকে খাওয়াবে,
বুঝতে পারছেন তো?
খাবে নাকি আবার নাকি রান্না হবে,
মানে সৎ মা বলে দিচ্ছে বাচ্চাটাকে যে এটা বিক্রি করে নিয়ে এলে তবে আমরা রান্না করবো।
তবে রান্না করবে, মানে এসব নাটক।
এবার গেলেই হয়।
আচ্ছা আমাদেরকে নিয়ে যাবে? তোমার সৎমার কাছে নিয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ কেন
হুম হুম
কেন আমাদের নিয়ে গেলে তোমার মা মারবে তোমার? হ্যাঁ বলো বলো।
বলো বলো কেন বলো?
আমরা যাবো, আমরা যাবো, তোমরা বোতল গড়িতে হবে না, তোমাদের স্কুলে, তোমার স্কুলে ভর্তি করে দিয়ে আসবো
আরে ভয় করছো কেন বলো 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 বলো,
বলো বলো বলো।
আমরা।
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, কি বলছো?
বলো বলো, যাবো তোমার সঙ্গে বলো।
যাবো
হুম
কেন?
মানে যদি ফের ওর সদমা মারধর করে হয়তো, যে আমার বিষয় কিছু
হুম
মানে ভয়
কি
ভয়
করছে তাই না?
অবস্থা,
করছে।
একবার বাচ্চা তো। আচ্ছা আমরা যদি বা গিয়ে তোমার বাড়িতে গিয়ে তোমার সৎ মা বলে যে তোমার স্কুলে ভালো ভর্তি, ভালো একটা স্কুলে ভর্তি করে দিই, তো অসুবিধা কিছু নেই তো?
হুম। তোমার কি পড়ার ইচ্ছা আছে?
তুমি তার ফেরি করবে না তো? আমরা টাকা দেবো, আমরা টাকা দিয়ে তোমার স্কুলে ভর্তি করে দেবো, জামা কাপড় সব কিনে দিয়ে আসবো। তাহলে তুমি কি আর ফেরি করবে না তো? মানে বোতল গোড়াবে না তো? হ্যাঁ বলো বলো বলো।
আচ্ছা কি বলি, তোমাদের বাড়িতে যাবো, চলো একটু নিয়ে চলো আমাদেরকে। এটা এটা কয় টাকা দাম, আমরা এগুলো আমরা কিনে নেবো, চলো। কয়টা কয় টাকা দিয়ে কী করবে এটা বলো, জানা আছে? এ বাবু
ক টাকা হলে বিক্রি করবে, ক টাকা হলে দেবে?
কত দিয়ে বিক্রি করবে বলো? ওই বাবু কথা বলো।
এর আগে কোনো সময় বোতল গড়িয়ে আছো এরকম করে?
না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা যদি ভাই বোতল কটা নিয়ে তোমার টাকা দিই, তুমি টাকা নেবে?
না।
টাকা নেবে?
তোমার আর বোতল গড়াতে হবে না।
এই ভ্যান পড়াবে।
এই শোনো, এ বাবা শোনো, তোমার বোতল গড়াতে হবে না আর, তোমার বোতল কটা আমরা নিয়ে নিচ্ছি,
ও ভয় করছে, এতগুলো আছে তো ভয় করছে ও।
বুঝতে পারছি।
এই বোতল কটা আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? নিয়ে তোমার টাকা দিচ্ছি, আর তোমার বাড়িতে আমাদের নিয়ে চলো, তোমাদের ওখানে যাবো আমরা, গিয়ে তোমার মায়ের সঙ্গে কথা বলে তোমার ভালো একটা স্কুলে ভর্তি করে দেবো।
আচ্ছা এগুলো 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 আমরা কিনে নিই, এগুলো আমরা কিনে নিই, বলো কয় টাকা দেবো বলো? হ্যাঁ কি বলছো কি বলছো?
তোমার আর ভ্যান চালাতে হবে না আর।
এই সামনে একটা পোল আছে উঁচু মতো, পোলটা টপকে বাঁ দিকে ঢালাই রাস্তা আছে,
আচ্ছা আচ্ছা
হুম
আচ্ছা
ঢালাই রাস্তা গেলে ডান দিকে পড়বে,
ঢালাই রাস্তায় গেলে সামনে।
আচ্ছা,
ওখানে ওখানে ওদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, মানে এর আগে তোমরা
ওইখানে বাড়ি তাই তো?
অন্য যাও গিয়ে ওখানে বোতল কিনে নেবে,
তাহলে কোনো সময় দেখোনি বাচ্চাটা?
ওখানে ঘর বলছে মানে ওখানে
যাও।
হ্যাঁ,
বাড়ি আছে।
হুম
বলি অন্য যাও, বোতলগুলো কোথায় কিনে নেবে।
ওখানে গিয়ে নিয়ে নেবে তাই তো? এই বাবু
এর আগে এর আগে দেখেছিলে তোমার বাচ্চারা মোটে কোনো সময় দেখোনি?
না না, এর আগে দেখিনি, এই
না, আমরা দেখি
এবার বাচ্চা কখন কে যাচ্ছে না যাচ্ছে
প্রথম দেখি।
কখন যাচ্ছে কোনো?
ওনারা দেখে বসে আছে, কে কোথা থেকে যাচ্ছে না যাচ্ছে, তাই না?
না, আমাদের ঘর এখানে এই তো সামনে, কিন্তু আমরা দেখিনি কোনোদিন।
কি অবস্থা এই দুপুরবেলা। হ্যাঁ,
আমাদের ঘরের সামনে।
তোমরা কি করো?
আমাদের এই ঘরেই সামনে, এই তো এখানটা।
ও
ও এবারে কোথায় বাড়ি না বাড়ি সে সব কি আর।
এতটুকুই বাচ্চা সৎ মা, মানে বলছে নিজের মাও নেই।
তোমাকে কি মারধর করে? হ্যাঁ বাবা মারধর করে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, বিশাল।
তোমার মারে? তোমার সৎ মা মারে?
কি অবস্থা। হ্যাঁ
যাও এদের বাড়ি একবার গিয়ে ঘুরে।
তোমার নিজের মা কোনো সময় দেখোনি তুমি?
এই দেখি চলো, এই চলো, তোমার সদমা কেমন সদমা দেখতে দেখবো তোমার, চলো। আর কয় টাকা দিতে হবে দেখছি, চলো।
হ্যাঁ, কোথায় গিয়ে ওইগুলো নেবে।
চলো তুমি ভ্যান ঘোরাও, তোমাদের বাড়িতে যাবো।
তারপর তোমাকে নাকি খাওয়াবে দেখছি, চলো। তো বন্ধুরা এখন এই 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 বাবুটাকে নিয়ে আমরা ওর সৎমার বাড়িতে যাচ্ছি। ওর বাবা কোথায় আছে জানি না। তোমার বাবা কোথায় এখন, বাড়িতে না কলকাতায় আছে?
চলো ভ্যানটা ঘোরাও, ভ্যানটা ঘোরাও।
ঠিক আছে।
আগে ফেরি করতো, এখন কলকাতায় কাজ করছে। কলকাতায় কি করছে?
না, ওই আলমগীর সজ্জা।
হ্যাঁ কি করে?
একটু সরে যাও, একটু সরে যাও, গাড়ি ভেতরে যাও।
এই কি করে বলো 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 বলো, কথা বলো। হ্যাঁ বাবু কথা বলো।
ভয় পাচ্ছে, অনেকজন আছে না, ভয় পাচ্ছে ওই জন্য।
আচ্ছা চলো তুমি গাড়িটা ঘোরাও, তোমার এটা আমরা কিনে নেবো, ঠিক আছে?
গাড়িটা
তোমার ভয় করতে হবে না, ঠিক আছে? আমরা এটা কিনে নেবো আর টাকা দিয়ে আসবো, চলো। হ্যাঁ
গাড়ি ঘোরা,
গাড়িটা গাড়িটা ঘুরিয়ে নাও। এই আশিক ভাই গাড়িটা ঘুরিয়ে দাও, চলো চলো চলো।
ভ্যান চালাতে পারো?
কি অবস্থা, টেনে টেনে আনছে। আর একটু একটুর জন্য এই ভ্যানটা মানে খালে পড়েনি, একটুর জন্য। এই আশিক ভাই না ধরলে পুরো ভ্যানটা পড়ে যেত। দেখছি চলো।
ভ্যানটা নিয়ে তুমি টেনে টেনে চলো,
ভাই কাহিনী নিয়ে চল।
ভয় করে নি, ভয় করে নি, যাও।
আরে মারবে না, মারবে না, তোমার মা মারবে না, চলো আমরা আমরা দেখছি, আমরা দেখছি, তোমাকে মারবে না, ঠিক আছে?
আরে চলো, আমরা টাকা দিচ্ছি, চলো।
চলো চলো, তোমার ভয় নেই, চলো।
তোমার তো বোতল ঘুরানো বন্ধ করলে হলো তো, তোমার সৎ মা মারে তো বোতল না ঘুরলে।
চলো ঠিক আছে দেখছি, চলো। এগুলো আমরা আচ্ছা আমরা যাবো না, ঠিক আছে? আমরা এগুলো কিনে নেবো, ঠিক আছে? আমরা কিনে নিচ্ছি, চলো তোমাদের বাড়িতে যাবো, চলো।
আর মানে হয়তো গেলে হয়তো কিছু মানে ভয় পাবে, হয়তো মা ভাববে তুমি না, আবার লোকজন হয়তো ডেকে নিয়ে এসেছে, বাচ্চারা তো মারধর করতে পারে।
আচ্ছা না না তুমি চলো, তুমি চলো দেখছি, চলো চলো তো তুমি টেনে নিয়ে চলো, দেখছি, চলো চলো ভ্যানটা ভ্যানটা টানো, চলো চলো আমরা গাড়িটা ঘুরিয়ে নিই, চলো।
তুমি টেনে নে চলো, টেনে নে চলো।
এই ইয়ে শাহরুখ ভাই তুমি চলো।
হ্যাঁ চলো। এ বাবু চলো তোমার দিকে চলো, চলো তোমার বাড়ি দিকে চলো,
ভ্যানটা নিয়ে চলো, ভ্যানটা টেনে নিয়ে চলো, চলো চলো চলো, আমি আমি পেছনে যাচ্ছি, চলো ঠেলে ঠেলে যাচ্ছি, চলো চলো টেনে চলো। তামিম দা গাড়ি ঘোরাও, ভ্যানে চলে এসো, চলে এসো, ভ্যানে চলে এসো, আস্তে আস্তে এসো।
চলো চলো বাবু চলো,
এইটুকু ছেলে তাদের বেলা ফেরা মালপথ
এই চলো দেখি বাবু। কান্না করছে নাকি? এই কান্না করছো নাকি? হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, এই লেগে যাবে গাড়ি, গাড়ি লেগে
চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
যাবে। এই কান্না করছো কেন তুমি? ভয় লাগছে? এই দাঁড়াও দাঁড়াও, ওই ওই পিচি,
আরে কথা বলো না, কথা বলো,
কি ভয় লাগছে?
ভয় লাগছে তোমার? কথাই বলছে না।
কথা বলো, ভয় লাগছে, ভয় লাগছে।
আর চলো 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 দেখি, চলো
তুমি ভ্যানে চলো, ভ্যানে চলো,
এদিকে ঘোরাও, এদিকে ভ্যানে, এদিকে ঘোরাও, এদিকে সব সিধা চলো,
হ্যাঁ নিয়ে চলো, ওই দিয়ে, হ্যাঁ ওই দিয়ে ওই দিয়ে কাটিয়ে নিয়ে চলো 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 চলো।
ট্রেনের জোরে চলো।
চলো দেখি,
তো বন্ধুরা দেখি বা পিচিদের বাড়িতে যাই, দেখা যাক কতটা কি করতে পারি।
এই পড়ে যাবো জানো, সিধা চলো।
সে তো ভয় করে তো যেতে চাইছে না। না আচ্ছা না দুশো টাকা এটা না।
তামিম না,
কি বলবে তুমি? কি বলবে কি বলবে?
বলবো গোটা ছেড়ে মাল বিক্রি করে দিচ্ছি,
আর এগুলো মাল নেয়নি, ওই রিটার্ন করেছে, ফেরত দিয়েছে আমার, ঠিক আছে? এগুলো নেয়নি, তা যেগুলো বিক্রি হয়েছে তার জন্য দুশো টাকা দিয়েছে। কি বলবে?
বলবো এইগুলো বিক্রি হয়নি, হাম নেছে আর হাম নেয়নি।
ও তামিম না, ওরকম বললে হয়তো বকাবকি করবে, কারণ ওই মালটা বিক্রি করতে দিয়েছে, আর যদি বলে বিক্রি হয়নি তাহলে বলবে কোথায় গিয়েছিলে টাকা।
আচ্ছা আচ্ছা,
মালগুলো এই আশি ভাই, মালগুলো আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? মালগুলো আমরা নিয়ে নিচ্ছি,
হুম, বল মালগুলো বিক্রি হয়ে গেছে, আর এই দুশো টাকা দি।
আমরা নিয়ে আমরা বাইরে ফেলে দিচ্ছি, কিন্তু আমরা টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, টাকা দিয়ে বাচ্চাটাকে ওরা আমরা পিছনে পিছনে যাই চলো।
হুম হুম, হ্যাঁ টাকা দিয়ে দিয়ে দাও। আর সৎ মনাকে আমি আমি শুনেছি সৎ মনাকে খুব মারধর করে, এদের প্রচুর কাজ করায়, এইটুকু বাচ্চা দিয়ে
আমাদের আমাদের ওনার ওই বাচ্চাটার বাড়ি যাওয়ার দরকার আছে, কারণ এতটুকু বাচ্চারা এই দুপুরের সময় যদি মানে ওই বোতল গোড়াতে পাঠায়, তো ওরকম মানসিকতা নেই।
মারধর অতিরিক্ত করে, মুখ টুক কেমন করে আছে বাবুটা।
ওনার মার সঙ্গে আমাদের কথা বলার দরকার আছে যে সৎমাটা আছে।
দেখি এইটুকু বাচ্চা মানে এর দিয়ে প্রচুর কাজ করায়।
তো এখন কিছু টাকা দিয়ে দিয়ে আসো আমরা, হ্যাঁ, দিলে ওই টাকা নিয়ে অন্তত বাড়িতে যাক, আর আমরা পিছনে পিছনে যাবো, না যখন বাচ্চারা জানে, এই বাচ্চার মারা না জানে।
আচ্ছা আমি কি বলি শোনো, এখন নয় গিয়ে দরকার নেই, হ্যাঁ বিকেল টাইম বা কাল আমরা যাচ্ছি।
হুম, দুপুরবেলা হয়তো
কি অবস্থা, কান্না করছে এতটুকু কি ছেলে এই দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করে ঘুমাবে দরকার।
হ্যাঁ বাবু ঠিক আছে, তাহলে ওই দিয়েছি টাকা, তুমি ওটা নিয়ে যাও, বলে এই টাকা বিক্রি হয়েছে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা মাল বিক্রি করতে হবে না, না এখানে এখানে দেখে দেবো, এখানে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মালা নাম
মাল করা নে নে না
হ্যাঁ
ও খালি ফেলে নিয়ে যাক।
ছেড়ে দাও না, বিক্রি করলে সেই হয়তো বাড়ি নিয়ে যাক।
না না না, ও বাড়ি গেলে আবার যদি আবার সমস্যা করে।
বন্ধুরা আজকে আমি কিছু টাকা দিয়েছে দিচ্ছি, তো বাচ্চারা এখন ও বাচ্চারা দিয়ে, হ্যাঁ
আচ্ছা এটা বিক্রি করে দেয়নি, ঠিক আছে
তাহলে কি
ফেলে দাও ফেলে দাও, টাকা আমরা পুড়ে দিচ্ছি।
আচ্ছা এটা মাল নিতে হবে না, তাহলে আমরা তোমার টাকা দিয়েছি, ওই টাকা বিক্রি হয়ে যাবে তো?
হুম হ্যাঁ চারশো টাকা রাখো।
হ্যাঁ না বেশি টাকা আবার দিলে সমস্যা করবে।
তো শাহরুখ দা তাহলে আর দিও না, থাক।
আচ্ছা আর দিও না, দিও না, আর টাকা দিও না, দাঁড়াও বাচ্চাদের হাতে বেশি
এখন যখন
আবার বেশি
টাকা দিও না।
বাড়িতে গিয়ে
টাকা দিলে আবার সমস্যা করবে। আচ্ছা ঠিক আছে, তুমি ওটা নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ না না ওই ঠিক আছে।
হ্যাঁ, তো আমরা দেখছি কি করা যায়। তো আর তুমি বাড়িতে যাও।
আচ্ছা তাহলে তুমি বলছো গিয়ে বাড়িতে কি বলছো যে মাল বিক্রি হয়ে গেছে, এরকম বলবে?
হুম, আচ্ছা, মাল তোমার কাছ থেকে আমরা কিনে নিলাম। হ্যাঁ, এই মালটা আমরা আমরা তোমার কাছ থেকে টাকা দিয়ে, কি বলি,
যেদিন সেরকম সেরকম হয় বাড়ি থেকে ওনার মার সাথে ইয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, একটু বাড়িতে যাবো।
এই কি বলি, তোমার টাকা দিয়ে এই মালগুলো আমরা কিনে নিলাম। হ্যাঁ, তুমি তাহলে আমাদের এমনি দিলে না, আর আমরা এমনি নিলাম না, আমরা তোমাকে টাকা দিয়ে কিনে নিলাম, ছশো টাকা দিয়ে কিনে, আমি দুশো দিয়েছি, তুমি চারশো দিয়েছো, তাই তো?
তো হুম, মোটামুটি মালটা বলবে যে মালটা আমি বিক্রি করে দিয়েছি।
তাহলে চারশো ছশো দিয়ে আমরা কিনে নিলাম। হ্যাঁ, তাই তো? আচ্ছা ঠিক আছে, তোমার সৎমা কেমন সৎমা আমরা যাচ্ছি, গিয়ে আমরা দেখবো, ঠিক আছে?
পুরো ডিটেলসটা আরেকবার নিয়ে নাও শাহরুখ দা, ডিটেলসটা নিয়ে নাও।
আচ্ছা, তোমার সঙ্গে আমি যাচ্ছি না। হ্যাঁ, ডিটেলস নিলাম তো।
হ্যাঁ, তোমার বাড়িটা কোথায় বলো?
ডিটেলস নিয়ে এসে বাড়িটা কিনলে
কিনলে।
কিনলে কিনলে বাড়ি, আমার বাবার নাম।
তোমার তোমার বাবার নাম কি?
জালালউদ্দিন।
জালালউদ্দিন খাঁ খাঁ খা জানি না বলতে, মানে সৎ মা তো ওই জন্য জানি না বলতে যায়
জালালউদ্দিন খাঁ। আর মায়ের নাম? ও আচ্ছা আচ্ছা, মানে তোমার নতুন মায়ের নাম জানো না তুমি?
না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমাদের মতন যাবো, ঠিক আছে? তোমার কিছু বলতে হবে না, তুমি তোমার মতন বাড়িতে চলে যাও, ঠিক আছে?
তুমি তোমার মতো বাড়ি চলে যাও,
যাও, চলে যাও, যাও, চলে যাও,
গিয়ে বলবে আমার এই বিক্রি করে এই টাকাটা হয়েছে।
বলি মালটা বিক্রি হয়েছে ছশো
হ্যাঁ, যাও চলে যাও।
ছশো টাকা হয়েছে।
যাও, যাও, চলে যাও, যাও, চলে যাও।
আচ্ছা, যেতে পারবে তো?
সামনে দেখো।